নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. চাপ বাড়াচ্ছে কিন্তু দিল্লি, ক্রমশ চাপ বাড়াচ্ছে দিল্লি। টুকরো টুকরো খবর আমাদের দফতরে আসছে, যে খবরগুলোকে অ্যাসেম্বল করলে বোঝা যাচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচনকে নির্বাচনের প্রেক্ষিতে দিল্লি কিন্তু ক্রমাগত চাপ বাড়ানোর কাজটা শুরু করলো। এখন কতদিন কতদিন সেটা এক্সটেন্ডেড হবে জানি না, কিন্তু ইঙ্গিত কিন্তু বেশ কিছু প্রমাণ দিচ্ছে যেখানে দাঁড়িয়ে চাপটা দিল্লি বাড়ানোর কাজটা শুরু করেছে। যেমন সাম্প্রতিককালে ধরুন গতকাল যে ঘটনাটা ঘটলো ঘটলো ন্যাশনাল ওমেন্স কমিশন, জাতীয় মহিলা কমিশন, তারা এসপি বীরভূমকে অনুব্রত মণ্ডল কেসে ডেকে পাঠালো এবং পয়লা জুলাই তার নির্দিষ্ট বোধহয় সাড়ে দশটা না সাড়ে বারোটায় তাদের টাইম দেওয়া হলো। এক। দ্বিতীয়ত এসপি যদি না যেতে পারেন অ্যাডিশনাল এসপি অথবা এসডিপিওকে যেতে হবে এবং তার সঙ্গে নিয়ে যেতে হবে video footage, forensic report, F I R এবং এই সংলগ্ন সমস্ত নেসেসারি কাগজপত্র নিয়ে সরাসরি ন্যাশনাল ওমেন্স কমিশনের অফিস দফতরে পয়লা জুলাই হাজিরা দিতে হবে। এই মেসেজ কিন্তু জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে বীরভূমকে দেওয়া হলো। এখন বীরভূমের এসপি যাবেন কিনা, মমতা বন্দ্যোপাধ্যায়কে বারণ করবেন কিনা, বারণ করে দেবেন কিনা জানি না, সেটা তো ভবিষ্যৎ বলবে। ন্যাশনাল ওমেন্স কমিশনের এই চিঠিতে পরিষ্কারভাবে বলা হয়েছে, failing which legal action will be taken. ভাবুন, এসপিকে একদম লিগাল অ্যাকশনের ভয়টা দেখানো হচ্ছে। আপনারা বলতেই পারেন যে এ ধরনের ভয় অতীতেও দেখানো হচ্ছে। ঠিক আলাপন বন্দ্যোপাধ্যায়ের ঘটনা কতদূর এগোলো, ছজন পুলিশ অফিসারকে সরাসরি ইডির প্রবর্তন ভবনে ডেকে ভাইপো রিলেটেড কেসে, কয়লা জনিত কেসে সেখানে তাকে দীর্ঘক্ষণ তাদের ইন্টারোগেশন করা হয়েছে, তার রিপোর্ট কোথায় গেল প্রশ্ন আসবে স্বাভাবিকভাবে। কিন্তু এই গতিবিধিগুলো সাম্প্রতিককালে দিল্লির তরফ থেকে খুব বেশি দেখা যাচ্ছিল না। গত এক বছর দেখুন সমস্ত সিচুয়েশন যেন কোনো একটা জায়গায় ঘুমিয়েছিল, হঠাৎ কি হলো সেখানেই আমার মনে হচ্ছে যে কোনো একটা জায়গায় কিন্তু চাপ বাড়ছে। আরও কিছু তথ্য আছে, সে তথ্যগুলো আমি এখানে আপনাদের কাছে পেশ করব। জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে বীরভূমের এসপিকে বলা হয়েছে যে ফরেন্সিক রিপোর্ট অনুব্রত মণ্ডলের ভয়েস টেস্টিংয়ের, সেটা ইমিডিয়েটলি ডেকে দিন, ইমিডিয়েটলি তাড়া দিন ফরেন্সিক ডিপার্টমেন্টে, তার রিপোর্টটা ইমিডিয়েটলি আনুন এবং সেটা আমাদের কাছে প্লেস করুন। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডি গতকালই এই রিপোর্টটা আমাদের কাছে এসে পৌঁছলো, যেখানে সাতাশ কোটি উনিশ লক্ষ টাকা আবার বাজেয়াপ্ত করলো। কার? প্রসন্ন রায়ের। এবং এই প্রসন্ন রায় আপনারা জানেন group C, group D, nine ten eleven twelve সমস্ত শিক্ষা দুর্নীতির সঙ্গে যুক্ত এবং কোটি কোটি টাকা দিয়ে তিনি বিভিন্ন জায়গায় অনেক কিছু করেছেন। তার মধ্যে রয়েছে Samsing organic tea private limited চা বাগান উত্তরবঙ্গের, Yangtong organic tea private limited চা বাগান, Bamandanga tea estate private limited, তিনটে চা বাগানকে অ্যাটাচ করলো ইডি, গতকালই রিপোর্ট এসে পৌঁছলো। এর সঙ্গে প্রায় বিলাসবহুল গাড়ি, সংস্থা, শেয়ার, ব্যাংক অ্যাকাউন্ট, শিল্প প্রতিষ্ঠানের মালিকানা সমস্ত কিছু নিয়ে সব মিলিয়ে ছশো ছত্রিশ পয়েন্ট অষ্টাশি কোটি আট আট কোটি টাকা Six three six point eight eight crores total ক্রোক করলো ইডি সব মিলিয়ে। গতকাল সাতাশ পয়েন্ট এক নয় কোটি টাকা অ্যাটাচমেন্ট করলো। এবার প্রশ্ন আসতেই পারে যে এটা কি সংক্রান্ত চাকরি দুর্নীতি, গ্রুপ সি গ্রুপ ডি এবং তার আগে নাইন টেন ইলেভেন টুয়েলভ। ভাবুন, গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে যে গ্রুপ সি গ্রুপ ডির চাকরি রদ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট, তার আগে হাইকোর্ট, এবং যে গ্রুপ সি গ্রুপ ডির জন্য আবেদন করতে গিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ, সেই মধ্যশিক্ষা পর্ষদও শেষ পর্যন্ত তাকে সুপ্রিম কোর্ট জাস্টিস সঞ্জীব খান্না জানিয়ে দিয়েছিলেন যে গ্রুপ সি গ্রুপ ডি কিছুতেই স্কুলে যেতে পারবে না এবং তাদের টাকা ফেরত দিতে হবে, তাদের কাছ থেকে রাজ্য সরকারকে টাকা ফেরত নিতে হবে। রাজ্য সরকার সেটা মানেনি, তার এগেনস্টে কন্টেম্পট কোর্ট কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে, সুপ্রিম কোর্ট খুললেই তার শুনানি হবে এবং সেখানে রাজ্য সরকারের আরও একবার মুখ পুড়বে। শেষ পর্যন্ত কোনো একটা সিদ্ধান্তে রাজ্য সরকারকে আসতে হবে। সেই গ্রুপ সি গ্রুপ ডির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার লেবার ডিপার্টমেন্টকে দিয়ে কুড়ি হাজার গ্রুপ ডির জন্য, গ্রুপ সির জন্য পঁচিশ হাজার টাকা বরাদ্দ করেছিলেন যে মাসিক লাইভলিহুডের জন্য তাদের ভাতা দেওয়া হবে। সেটাও আবার কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, সেটাও একত্রিশে জুলাই পর্যন্ত সেটা রদ হয়ে গেছে, ফলত স্বাভাবিকভাবে সেটাও দিতে পারবে না। ভাবুন, যে গ্রুপ সি যে গ্রুপ ডি তার বেশিরভাগ অংশ, পুরোটা নয়, বেশিরভাগ অংশ তারা টাকা দিয়ে পনেরো লাখ কুড়ি লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা তৃণমূল নেতাদের হাত দিয়ে, এসব প্রসন্ন রায়দের হাত দিয়ে পৌঁছেছিল, সেই টাকা চলে গেছে চা বাগানে। ভাবতে পারেন, উত্তরবঙ্গের চা বাগান, তিনটে চা বাগান গতকাল অ্যাটাচ হওয়ার পর আমি ভাবছিলাম যে যে ছেলে মেয়েগুলো বাবা মার চাকরি বিক্রি করে, দেখুন যারা টাকা দিয়েছেন তারা অপরাধী, ইকুয়ালি অপরাধী, আমি তাদের ডিফেন্ড করছি না, কিন্তু আলটিমেটলি তারা টাকাটা দিয়েছিল কি করে? তৃণমূল নেতাদের যে পনেরো লাখ কুড়ি লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা করে টাকাটা তুলে দিয়েছিল এই গ্রুপ সি গ্রুপ ডি যারা যারা দিয়েছিলেন, এদের মধ্যে সবাই নয়, আবারও বলছি যারা দিয়েছিলেন সে টাকাটা কোথা থেকে তারা পেয়েছিল? তারাও তো জমি বিক্রি করে, মার গয়না বন্ধক রেখে, স্ত্রীর গয়না বন্ধক রেখে, শ্বশুর বাড়ির প্রপার্টি বেচে তারা এই টাকাটা শেষ পর্যন্ত তৃণমূল নেতাদের হাতে দিয়েছিল। এবার সেই টাকাটা আলটিমেটলি প্রসন্ন রায়ের কাছে আসে, প্রসন্ন রায় তৃণমূল নেতাদের কাছে যায়, ভাইপোর অফিসে গিয়ে যায় এবং শেষ পর্যন্ত সেই টাকার একটা বড় অংশ চলে যায় চা বাগান, সেখানে তারা চা বাগানে ইনভেস্টমেন্টটা করে। সেই চা বাগানগুলোকে ইডি অ্যাটাচ করলো। This an indication, আমি বলছি গত এক বছর ধরে এগুলো কিন্তু কিচ্ছু শোনা যায়নি। দু হাজার ছাব্বিশে নির্বাচন কাছে আসছে বলে কি এটা হচ্ছে? প্রশ্নটা থাকছে, প্রশ্নটা আমার মনে দেখা দিয়েছে বলে আমি বলছি। জমি, ফ্ল্যাট, গাড়ি, শেয়ার, ব্যাংক অ্যাকাউন্ট, বিভিন্ন কারখানা সব মিলিয়ে ছশো ছত্রিশ পয়েন্ট এইট এইট ক্রোর্স, আট আট কোটি টাকা এই মুহূর্তে অ্যাটাচড হলো সব মিলিয়ে। ফলত আলটিমেটলি তৃণমূল কংগ্রেস নেতারা কিভাবে কি পরিমাণ টাকা তুলেছে আপনারা একটু ভাবুন। প্রসন্ন রায় তো একজন, কুন্তল ঘোষ, ভাইপোর অ্যাসিস্ট্যান্ট শান্তনু বন্দ্যোপাধ্যায়, ভাইপোর কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার যিনি ছিলেন ইয়ে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, যার ভয়েস টেস্ট কি হলো কেউ জানে না এখনো। যাই হোক, শেষ পর্যন্ত সেখানে আবার ইডি আবার প্রোঅ্যাক্টিভ হয়েছে। These are the indications, টুকরো টুকরো ইন্ডিকেশনস। এটা কতদিন চলবে, কতদিন সাস্টেন করবেন সেটা নিয়ে প্রশ্ন থাকে, কিন্তু আমার সাম্প্রতিককালে গত ছ মাসে এই রিপোর্টগুলো পাইনি। আমার কাছে মনে হয়েছে these are the indications, Delhi চাপ বাড়াচ্ছে, এখন চাপটা কতদিন সাস্টেন করবেন সেটার দিকে নজর। আপনারা যদি খেয়াল করেন ইদানিংকালে ভাইপোর সুপার অ্যাক্টিভ রোলটা কিন্তু রাজনীতিতে নেই, পেছন থেকে মাঝে মাঝে খেলছেন, ভেতর থেকে খেলছেন, সব ঠিক আছে, কিন্তু ভাইপো একটু ব্যাকগ্রাউন্ডে চলে গিয়ে ব্যাকগ্রাউন্ড থেকে খেলছেন। কেউ কেউ বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা, সংকটের সমস্যা, না, সব কিছুই ঠিকঠাক আছে আমার নিজের ধারণা। কোনো কারণে তিনি বিহাইন্ড the scene চলে গেছেন, এইসব কারণেই কি সেটা তো রাজনৈতিক বিশ্লেষকরা বলবে, অ্যান্ড টাইম will সে। দু হাজার ছাব্বিশের নির্বাচন যত কাছে আসবে এসব টুকরো টুকরো ঘটনাগুলো কিন্তু সারফেসে আসবে। কিন্তু মমতা কিন্তু চাপে, আমি আপনাদের কাছে খুব পরিষ্কার বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে কেন এই এই বিশ্লেষণটা আমি আপনাদের কাছে করছি কোনো অ্যাজাম্পশনের ভিত্তি নয়, নির্দিষ্ট কতগুলো তথ্য আপনাদের কাছে দেবো। আপনারা দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বিধানসভার ভেতরে বিধান, যেটা আমি চট করে দেখি না, মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে নবান্নে বসে, এদিন বিধানসভায় তার চেম্বার, যে বিধানসভায় তো মুখ্যমন্ত্রী একটা চেম্বার আছে, সেখানে হেঁটে হেঁটে এপাশ ওপাশ যাচ্ছেন আর একটা প্রেস কনফারেন্স করছেন, সামনে সাংবাদিকরা বসে আছেন আর তারা একটু আদো আদো মিষ্টি মিষ্টি প্রশ্ন করছেন আর তার প্রশ্নের উত্তর দিচ্ছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল প্রেস কনফারেন্সের টেক্সটটা আমি যেটা গ্যাদার করলাম সেটা খুব ইন্টারেস্টিং। সেটা বলেন যে এই কেন পুশব্যাক, মানে ওই অন্য রাজ্যে বাঙালি খেদাও আন্দোলন চলছে, এ ধরনের একটা ইন্টারপ্রিটেশন গড়ে তোলার চেষ্টা করছেন, which is absolutely রং। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে আমাদের পশ্চিমবঙ্গে তো হিন্দিভাষীদের সম্বন্ধে অনেক সময় অনেক কথা বলে, অন্য রাষ্ট্রে অন্য রাজ্যে হয়তো সেক্ষেত্রে বাংলা, কেন বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি আইডেন্টিফিকেশনের একটা জায়গা থেকে যায়, এটা তো নতুন করে বলার অপেক্ষা রাখে না। দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট, হরিয়ানা বহু জায়গা থেকে বাংলাদেশি আইডেন্টিফাই করা হয়েছে, তাদের প্লেনে করে kolkata নিয়ে এসেছে, প্লেনে করে আসাম ত্রিপুরায় নিয়ে যাওয়া হয়েছে এবং তারপর দিনের বেলা কি রাতের অন্ধকারে সুযোগ বুঝে তাদের অনেককেই পুশব্যাক করে দেওয়া হয়েছে। এই পুশব্যাক পলিসি মমতার বিরোধিতা আছে, সাম্প্রতিককালে সেটা নিয়ে অবজেকশনও জানিয়েছিলেন। গত পরশুদিন আমরা এর বাংলাদেশের ইউনূসের দূত এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনেকক্ষণ বৈঠক করে যান নবান্নে, এবং এর বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারও সেখানে ছিলেন। আমি খুব অবাক বিস্ময় দেখেছি, আপনারা হয়তো দেখেছেন, সেই বাংলাদেশের ডেপুটি হাই কমিশন এবং বাংলাদেশের হাই কমিশনের সঙ্গে বৈঠকের ছবিটা শুধু বাইরে ছাড়া হলো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে কি আলোচনা হলো, কি কথা হলো, একটি লাইনও সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে কিন্তু আমরা পেলাম না। বাংলাদেশের পক্ষ থেকে ডেপুটি হাই কমিশন একটা নোট দিয়েছেন যে সৌজন্য সাক্ষাৎ, মিষ্টি পাঠিয়েছেন ইউনূস এবং শাড়ি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রীকে, সেইটুকু বলা হয়েছে। কিন্তু অঙ্কটা ছিল সেখানে কি বলা হচ্ছে, সিরাজগঞ্জে নাকি কাছারি বাড়িতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা সেটাতে আক্রান্ত হয়েছে, সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অসন্তুষ্ট, সেই কারণেই নাকি ওটা জাস্টিফাই করতে এসেছিলেন আর একটু সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন। তার সঙ্গে একটু জুড়ে দেওয়া হয়েছে পুশব্যাক পলিসি। আচ্ছা বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় হাই কমিশন বা ডেপুটি হাই কমিশনের কাছে কি চিন্ময় প্রভুকের ওপর যে অত্যাচারটা চলছে বাংলাদেশে বা হিন্দু নির্যাতন নিয়ে একটি শব্দ উচ্চারণ করেছেন?
প্রশ্নটা আমার মনে দেখা দিল, আমি জানি না, উত্তরটা জানি না, মুখ্যমন্ত্রী তো কিছু বলেননি। আমার নিশ্চিত ধারণা যেটা সেটা বলছি, একটি শব্দ উচ্চারণ করেনি। বাংলাদেশে যেই ক্রমাগত হিন্দু নির্যাতন হয়েছে সেটা নিয়ে কি ভোকাল হয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আমার নিশ্চিত বিশ্বাস করেননি, তার কারণ ইউনূস রেগে যাবেন তাতে। আচ্ছা, বাংলাদেশের হাই কমিশন, ডেপুটি কমিশনার, তাঁরা কি তিস্তা জলবন্টন নিয়ে কোনো কথা বলেছেন? আমার নিশ্চিত বিশ্বাস সেটা নিয়ে কোনো কথা নেই। পুশব্যাক নিয়ে কিন্তু কথা হয়েছে, মিডিয়া রিপোর্ট। পুশব্যাকটা কি? যে যেসব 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 বাংলাদেশিরা ধরা পড়ছে বিভিন্ন জায়গায় ভারতবর্ষে, বিএসএফ তাদের আচমকা কোনো একটা এক্সিট পয়েন্ট থেকে তাদের ঠেলে দিয়ে বলছে দৌড়ো দু কিলোমিটার, এই জাতীয় একটা ঘটনা বাইরে আসে, এই জাতীয় প্রসেসে হয়। এবার ঘটনা যে অফিসিয়াল সিস্টেমে যদি এটা আসতে যায় তাহলে একটা দীর্ঘ প্রসেস লাগে। বাংলাদেশকে লিখিত নোট পাঠাতে, এরা এরা বাংলাদেশ থেকে এসছে, বাংলাদেশ অস্বীকার করলে তারা তো ঢুকবে না, আর যদি স্বীকার করে তারা নেবে, কিন্তু এটাতে তিন মাস ছ মাস ছ মাস লাগে। ফলত সেই প্রসেসটা না গিয়ে যেভাবে তারা ইনফিল্ট্রেট করেছে সেই কাউন্টার ইনফিল্ট্রেশন করে তাদের বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া। মমতার রাগ কেন? আমি দেখলাম অন্য রাজ্যে বাংলা ভাষা বলছে বলে তারা আইডেন্টিফাইড হচ্ছেন বলে, সেটা ইমিগ্রেন্ট বাঙালি অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে তারা ওখানে এসছেন, তাদের খেদানো হচ্ছে, অর্থাৎ বাঙালি অস্মিতার ভাবটা জাগিয়ে তোলার চেষ্টা হচ্ছে। নির্বাচন যত কাছে আসে এই ধরনের নোংরামিটা মমতা বন্দ্যোপাধ্যায় করেন। এটা আবার শুরু হয়েছে অন্য রাজ্যে। আমাদের দেশ, আমাদের রাজ্য তো কত অন্য রাজ্যের লোক আসে, আমরা তো তাদের রেখেছি। অন্য রাজ্যে যারা বাঙালি যাচ্ছে তাদের বলছি ফিরে আসুন, ফিরে আসুন, ফিরে আসুন। তিনশো টাকা রোজগারের জন্য কাশ্মীরের চা বাগানে গিয়ে বাঙালি মারা গেছেন, তাদের শব্দ হয়ে বাংলায় এসছে। ছশো টাকা রোজগারের জন্য ম্যানহোলে নেমে ম্যাঙ্গালোরে বাঙালি মারা গিয়েছিল, তাদের মরদেহ এসছে। একটার পর একটা প্রতিদিন রিপোর্ট আসে। পশ্চিমবঙ্গে আপনি চাকরি দিতে পারছেন না, কর্মসংস্থান দিতে পারছেন না, টাটাকে মেরে তাড়িয়েছিলেন, ফলে তো আলটিমেটলি পশ্চিমবঙ্গে তো কর্মসংস্থানের জায়গা নেই, তো ফলে বাঙালি তো বাংলার বাইরে হাজারে হাজারে কাতারে কাতারে যাচ্ছে। আমাদের রিপোর্ট যে প্রায় পঁয়ষট্টি লক্ষর কাছাকাছি বাঙালি এই মুহূর্তে বাংলার বাইরে রয়েছেন। কেন, কিসের জন্য? রাজ্যটা যদি ঠিকভাবে চালাতেন গত সাড়ে চোদ্দ বছরে যদি একটিও ভারী শিল্প আনতেন, কিছুই আনেননি। ফলত এখন সেই সব নিয়ে এখন হঠাৎ প্রেস কনফারেন্স শুরু করে দিলেন। এবং এই প্রেস কনফারেন্সটার সঙ্গে লিঙ্ক করছি আমি বাংলাদেশের হাই কমিশনের ডেপুটি কমিশনের আসার কাছে। যাহা ইউনূস চাইছেন তাহা মমতা চাইছেন। ইউনূস চাইছেন না যে ভারত পুশব্যাক করুক, মমতাও চাইছেন না। মমতা বলছেন লিস্ট দিন, তালিকা দিন, শুরু হয়ে গেছে। আবার বর্ডার সিকিউরিটি ফোর্সকে অ্যাকিউজ করে এক স্টাইলে এইসব কাণ্ডগুলো করছেন। কিন্তু মমতা কোনো একটা জায়গায় কিন্তু এখন ভয় পাচ্ছেন। ভয়টা হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে। ইদানিংকালে আমি যতটুকু রিপোর্ট কালেক্ট করেছি, BJP ও খুব সিরিয়াস হচ্ছে, আরএসএসও খুব সিরিয়াস হচ্ছে। আরএসএস খুব সিরিয়াস একটা মিটিংয়ে জুলাই মাসের ফার্স্ট উইকে দিল্লিতে বসছে, সমস্ত তাদের প্রচারকদের তারা ডেকেছেন। সেখানে দুটো তিনটে বিষয়। এক নম্বর বিষয় হচ্ছে তাদের অন্যান্য মানে কার্যপ্রণালীর বাইরেও যেটা আছে সেটা হচ্ছে BJP র যিনি প্রেসিডেন্ট হবেন সেই ব্যাপারটাকে একটা ফাইনাল করা। আর দ্বিতীয় হচ্ছে সামনে বিহার নির্বাচন, তারপরে পশ্চিমবঙ্গ নির্বাচন, এই দুটো স্টেটই BJP অ্যাবসলুটলি চাইছে, আরএসএস চাইছে যাতে BJP পাক। এবং R S S has become serious about West Bengal too. তার কারণ জসিমউদ্দিন রহমানির বাহিনী যেভাবে পশ্চিমবঙ্গকে গ্রাস করছে এবং মমতার সরকার যেভাবে তাদের প্রোটেকশন দিয়েছেন, এইসব দিনের পর দিন অন্য রাজ্য থেকে এসে তাদের ধরতে হচ্ছে, ফলত আরএসএস has become serious. ফলত এই সিরিয়াসনেসের খবরটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু পৌঁছেছে যে আরএসএস এবার BJP কে হয়তো আরেকটু বড় গ্রিন সিগন্যাল দেবে এবং দেওয়ার প্রেক্ষিতে দাঁড়িয়েই স্বাভাবিকভাবেই মমতার কিন্তু টেনশন বেড়েছে, রক্তচাপ বেড়েছে, খুব স্বাভাবিক। মানে হিন্দু ভোট কনসলিডেশন হচ্ছে সেটা দেখিয়েছে। আমি আবারও বলছি, গতকাল এই নিয়ে প্রতিবেদন পেশ করছি, আমি রিপিট করবো না, শুধু যে কালীগঞ্জে যে ভোটটা হয়েছে সেখানে একশো নটা বুথের মধ্যে একশো আটটা বুথে অ্যাবসলিউট হিন্দু ভোট কনসলিডেশন হয়ে গেছে, যেটা প্রায় সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি। মমতা ভয় পাচ্ছেন যেখানে নাইনটি পার্সেন্ট হিন্দু আছে সেখানে যদি seventy percent Hindu vote consolidation হয় কী রেজাল্ট হতে পারে দু হাজার ছাব্বিশে। ফলে কিপিং that in mind এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নানান ধরনের অঙ্ক শুরু হবে, বাঙালি অস্মিতা এখন জাগরণ করার চেষ্টা হবে, জাগো বাংলা, বাঙালির পক্ষ, এসব অনেক কিছু হবে। এ ভারত কি বাঁচাও গণমঞ্চ টঞ্চ সব ফ্লোট করবেন, no vote to B J P campaign ট্যাম্পেন, আলট্রা লেফটে নামাবেন, এসব হবে অনেক কিছু। আমি সেদিকে যাচ্ছি না, আমি যে জায়গাটাতে আসার কথা বলছি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এখন অল আউট পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে নামাবে। আপনি দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন, মহেশতলায় আক্রান্ত হলেন কে? শুভেন্দু অধিকারী। বজবজে আক্রান্ত হলেন কে? সুকান্ত মজুমদার। আপনি দেখুন kolkata সদর kolkata য় আক্রান্ত হচ্ছেন এটা। একটার পর একটা ঘটনা কিন্তু পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে মমতা কিন্তু অল আউট নামাবেন, নামিয়ে দিয়েছেন অলরেডি। মানে কালীগঞ্জে গতকাল আমি দেখিয়েছি যে ওখানকার অমরনাথ কে এসপি কীভাবে অপরাধীদের প্রোটেকশন দেওয়ার মতো স্টেটমেন্ট দিয়েছেন, সেটা নিয়ে আমি একটা লেখাও লিখেছি, আপনারা হয়তো কেউ কেউ পড়েছেন। আমি শুধু আজকে এই পর্বে একটা কথা আপনাদের কাছে বলবো, মমতা কিন্তু এখন সাইবার সেলে খুব মন দিয়েছেন যে কে কে আমার বিরুদ্ধে কথা বলছে, ধর ব্যাটাকে ধর। আমাদের মতো মানুষ তখন প্রতিদিন একটা করে kolkata পুলিশ, রাজ্য পুলিশের কেস খাই, লিগাল নোটিশ খাই, আমরা অভ্যস্ত হয়ে গেছি। ছোট ছোট ইউটিউবার, ছোট ছোট পোর্টাল, তাদের উপর প্রেশার বাড়াতে হবে, সুমন দেকে চিঠি পাঠাতে হবে, ঘন ঘন চিঠি পাঠাতে হবে গলার কণ্ঠটাকে রোধ করার জন্য, ময়ূখকে জেলে পুরতে হবে, সব অনেক কিছু অঙ্ক এখন হবে। তার জন্য যে সরকার সোয়া ছ লক্ষ সাড়ে ছ লক্ষ পদে কোনো রিক্রুটমেন্ট করে না, যে যে সরকার এক লক্ষ ষোলো হাজার পুলিশকে দিয়ে রাজ্য পুলিশ সামলায়, যেখানে আমাদের হিসেবে এক দু লক্ষ ছেষট্টি হাজার রাজ্যে পুলিশ কর্মচারী দরকার, সে রাজ্যে এক লক্ষ ষোলো হাজার পুলিশ, এক লক্ষ চব্বিশ হাজার সিভিক ভলেন্টিয়ার দিয়ে রাজ্য চালান, সেইখানে দাঁড়িয়ে সাইবার সেলের লোক অ্যাপয়েন্ট করছে, ভাবতে পারছেন পুলিশে। আমি দুটো নির্দিষ্ট তথ্য আপনাদের কাছে দেবো এবং এই সাইবার সেলে আমি সাম্প্রতিককালে দেখছিলাম যে রাজ্য মন্ত্রিসভায় সেখানে আলোচনা হয়েছে সাইবার সেলগুলোকে প্রোঅ্যাক্টিভ করতে হবে, সাইবার থানা আলাদা করে করতে হবে। এবং সম্প্রতি একটা সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভা নিয়েছে, সেই রিপোর্টও পড়ছিলাম যে যেখানে এসটিএফ এর হাতে, স্পেশাল টাস্ক ফোর্সের হাত থেকে, অর্থাৎ বিনীত গোয়েলের হাত থেকে মনোজ ভার্মার হাতে পুলিশের সাইবার ক্রাইমটা নিয়ে আসা হলো সম্প্রতি। নির্দিষ্ট কয়েকটা সেক্টর এসটিএফ দেখবে, আর কে মমতার বিরুদ্ধে বিষোদ্গার করছে সেটা দেখার জন্য একজন ডিআইজি পোস্টে আমি দেখছিলাম, ডিআই ডিআইজি জয়েন্ট কমিশনার পোস্টে একটা রিক্রুটমেন্ট হয়ে গেল, মানে পদোন্নতি হয়ে কাউকে হয়তো বসানো হবে। ভাবতে পারেন যে আমার বিরুদ্ধে কে কথা বলছে, ডিআইজি জয়েন্ট কমিশনার পদে বসানো হবে। দশটা সাইবার ডিভিশনের সাইবার সেলের বদলে পূর্ণাঙ্গ থানা বিবেচনাধীন। মিডিয়া রিপোর্ট বেরোচ্ছে, প্রতিদিন চব্বিশ ঘন্টা নজরদারি, রিয়েল রিয়েল টাইম নজরদারি করতে হবে। ভুল তথ্য ছড়িয়ে লোক খেপানোর চেষ্টা, আইন শৃঙ্খলার অবনতি। ভুল তথ্য ছড়িয়ে লোক খেপানোর চেষ্টা, বুঝতে পারছেন? আমরা যে প্রত্যেকদিন চিৎকার করি, এবার আমাদের বিরুদ্ধে প্রতিদিন লালবাজার থেকে একটা করে চিঠি আসবে, হেয়ার স্ট্রিট থানা তো এই কারবারের জন্য বসেই থাকে। গাঁজাখোর, পাতাখোর, সাট্টাখোর, তাদের দিয়ে একটা করে কমপ্লেন করানো হবে, আর দিয়ে তারপর বলবে you are hereby asked to meet us অমুক এতক্ষণ এতক্ষণ, তিন ঘন্টা সোয়া তিন ঘন্টা ধরে তারপর এ হবে, আর সুযোগ পেলেই জেলে ঢুকিয়ে দেওয়া হবে। সেসব কারবার চলবে। We are accustomed, আমরা অভ্যস্ত, আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি জীবনে মিথ্যা কথা একশোটার মধ্যে নিরানব্বইটা বলেন না, বারবারই বলবো। আমরা তথ্য পরিবেশন করি, আমরা চেষ্টা করি তথ্যের ব্যাকগ্রাউন্ডটা চেক করে নেওয়ার জন্য। যেমন ধরুন এই মুহূর্তে আপনাদের কাছে আপনারা বলি যে কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতি করছেন। আপনারা জানেন ওবিসি সংক্রান্ত একটা রায় বেরিয়েছে, kolkata হাইকোর্টের রায় বেরিয়েছে, যেখানে পরিষ্কারভাবে রায় দিয়ে বলে দেওয়া হয়েছে না, দু হাজার দশ সালের আগে যা ওবিসি ছিল ছেষট্টিটা কমিউনিটি, সেই অনুযায়ী আপনাদের সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো করতে হবে, এই সমস্ত চাকরির বিজ্ঞাপন দিতে হবে। গতকাল অনেক রাতে খবর পেলাম, সেটা হচ্ছে ওবিসির বিরুদ্ধে আবার S L P, special leave petition supreme কোর্টে ফাইল হয়েছে। ভাবতে পারেন সরকার কীভাবে পয়সা খরচা করে। একটা ওবিসি মামলা চলছে, তার শুনানি চলছে সুপ্রিম কোর্টে, আবার এই ওবিসি মমতা বন্দ্যোপাধ্যায় জালিয়াতি করে যে ওবিসির ক্যাটেগরি আবার একশো চল্লিশটা ক্যাটেগরি সব মিলিয়ে ঢুকিয়েছিলেন, তাদের সেই ব্যাপারে যেহেতু হাইকোর্ট সেটাকে রদ করে দিয়েছে, তার বিরুদ্ধে স্পেশাল লিভ পিটিশন করতে আবার দিল্লি গেছেন, আবার খরচা সরকারের। মানে এইসব খবরগুলো আমরা দিই বলে মমতা বন্দ্যোপাধ্যায় এতে আমরা লোক খেপাচ্ছি। লোক খেপাচ্ছি কেন? আপনি সরকারের কোটি কোটি টাকা খরচা করছেন। যেমন ধরুন আমি বলছি, একটা হাতে রিপোর্ট দেখছিলাম, উনত্রিশ পাঁচ উনত্রিশে মে সিআইডির জন্য বত্রিশ জন কম্পিউটার অ্যানালিস্টের কম্পিউটার জানার ছেলে মেয়ে চাইছে, কন্ট্রাকচুয়াল, তাদের আবার একুশ হাজার টাকা করে মাইনে দেওয়া হবে। নোটিফিকেশন আমার হাতে রয়েছে, ভবানী ভবন থেকে করা হয়েছে। এদিকে পুলিশের রিক্রুটমেন্ট নেই, এদিকে যে থানায় নব্বই জন দরকার পনেরো জন, কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন নিয়ে থানা চলে, আর সেইখানে দাঁড়িয়ে একুশ বত্রিশ জন কম্পিউটার অ্যানালিস্ট, অর্থাৎ কে কথা বলছে। এই কারণে অনেক দিন ধরে করে না, আজকে বলে না। বিনীত গোয়েল যখন ছিলেন, আমি লালবাজারের একজন খুব সিনিয়র লেভেলের অফিসারের সঙ্গে আমার ব্যক্তিগত ঘনিষ্ঠতা আছে, তিনি আমাকে একান্তে বলেছেন যে আরে সন্মবাবু, আপনি কার সঙ্গে কথা বলেন সারাদিন, এমনকি হোয়াটসঅ্যাপে কথা বলেন, হোয়াটসঅ্যাপের লোক এ তো ইন্টারসেপ্ট করা যায় না, সেই টেকনোলজি এখন চলছে বার করা, যে মানে খুব খরচ সাপেক্ষ সেটা, কিন্তু কাকে ফোন করেন সেই নাম্বারটা আইডেন্টিফাই করে তার তালিকা নির্দিষ্ট একজন অফিসারের টেবিলে যায়। আমিও র্যাডারের মধ্যে আছি, লর্ড সিনহা রোড থেকেও সেটা হয়। লর্ড সিনহা রোডের অফিসের একদম সিনিয়র স্টাফ আমাকে ঘটনাটা বলেছেন, বলে আমরা সামান্য একটা ইউটিউবার, আমি কিছু কথা বলি, কিছু মানুষ শোনেন, আমাদের পেছনেও এইভাবে উনি লেলিয়ে দিয়েছেন।
অগুন্তি কেস করে কেড়ে করে করে থানায় গিয়ে অ্যাপিয়ার করেন না। কিছুদিন আগে যে দেখেছেন মানব মানে kolkata পুলিশ পালালো, চার্জশিট দিয়ে বসে আছেন থানায়, থানা আর অ্যাপিয়ার করে না, এসব কারবার করেন। তো mamata এখন আরও এই প্রবণতাটা বাড়াচ্ছেন। এটা কিন্তু আমার কাছে নিজের মনে হয়েছে এটা একটা ভয় পাওয়ার পরিষ্কারভাবে ইঙ্গিত। সাইবার সেলে ইনভেস্টমেন্ট আপনি কি করছেন? ডেপু ডিআইজি জয়েন্ট কমিশনার করছেন, অথচ পুলিশের যথাযথ রিক্রুটমেন্ট করছেন না, সিভিক ভলেন্টিয়ারগুলো জীবন শেষ করে দিচ্ছেন আপনি। এখন নীল ড্রেস পরিবর্তন করে সাদা ড্রেস করে দেওয়া হচ্ছে যাতে লোকের রাস্তায় চিনতে না পারে সিভিককে, এইসব কারবার করছেন। গজা পেঁড়ার জন্য কোটি কোটি টাকা খরচা করছেন, রথের জন্য কোটি কোটি টাকা খরচা করছেন, খেলামেলা উৎসবের জন্য কোটি কোটি টাকা খরচা করছেন, প্রতিদিন আইনজীবীদের পেছনে কোটি কোটি টাকা খরচা করছেন। আর এদিকে সরকারি কর্মচারী পেনশনারদের দিয়ে দিচ্ছেন না, এদিকে রিক্রুটমেন্ট বন্ধ করে রেখে দিয়েছেন ওবিসির অছিলা দিয়ে। আর প্রতিদিন মামলায় যাচ্ছেন, ন্যাড়া বেলতলায় যাওয়ার মতো নবান্ন বেলতলায় যায়, আদালতে যায়, আর প্রতিদিন হারে, হেরে আবার মামলা করে। ওবিসিতে কতবার হারলো বলুন তো, আবার গেছেন মামলা করতে। গতকালই দেখছেন চারটে পাঁচটা কেসে মুখ থুবড়ে মুখ ঘষে নবান্নের ফেলে দিচ্ছেন আদালত, তবু শিক্ষা নেই, তবু টাকা খরচা করে যাচ্ছেন। আর এদিকে এদিকে পুলিশের রিক্রুটমেন্ট নেই, শিক্ষিত ছেলেমেয়েগুলো চাকরি পেতে পারতো, সোয়া তিন লাখের উপর স্কুলে রিক্রুটমেন্ট বাকি, সেখানে কোনো রিক্রুটমেন্ট করছে না। পুরসভা পঞ্চায়েতগুলোতে কন্ট্রাকচুয়াল কর্মী রেখে দিয়েছেন। আপনি ভাবুন তো ভোকেশনাল টিচার, সেখানে রিক্রুটমেন্ট নেই। আপনি ভাবুন তো কলেজের সমস্ত কলেজের <coughs> অধ্যাপক রিক্রুটমেন্ট সেখানে নেই, ডাক্তার রিক্রুটমেন্ট নেই, হসপিটালগুলোতে যে স্টাফ রিক্রুটমেন্ট দরকার, যারা টেকনিক্যাল স্টাফ, সেখানে রিক্রুটমেন্ট নেই, নার্সিং স্টাফ রিক্রুটমেন্ট নেই। সারা পশ্চিমবঙ্গকে কন্ট্রাকচুয়াল ছ হাজার সাত হাজার আট হাজার টাকার স্বর্গরাজ্য করে ফেলে দিয়েছেন। আর তারপর এখন সাইবার সেলের পেছনে টাকা ঢালছেন কোটি কোটি টাকা। এটা প্যানিক। সাইরেন বাজলে যেমন ওই ইসরায়েলে মানুষ ছুটছে কিংবা ইরানে যেমন মানুষ ছুটছে, আমার মনে হচ্ছে একটা সাইরেন বেজেছে নবান্নের চোদ্দ তলায়, সেটা শুনেছে, শুনেই এই সব কারবার করছেন। যেখানে রিক্রুটমেন্ট, চাকরি নিয়োগের দুর্নীতির বিরুদ্ধে, যেখানে মানে চাকরি বেশি করে দিলে, কনফার্ম স্টাফ বেশি করে থাকলে, কন্ট্রাকচুয়াল স্টাফ কমিয়ে যদি তাদের পার্মানেন্ট করেন, তাহলে তো একটা বাঙালির ভবিষ্যৎ জীবনটা অনেকটা উন্নত হয়। সেটা না করে ওই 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 এখন দিল্লি প্রেশার বাড়াচ্ছে বুঝেই এখন সাইবার সেলে মনোযোগী হয়েছেন। হন, কোনো অসুবিধে নেই, আরও কিছু লোকের পেছনে পুলিশ লাগাবেন, আরও কিছু আইনজীবীদের পেছনে পয়সা খরচা করবেন। যেমন ডিএ মামলা লড়তে কয়েকশো কোটি টাকা বোধহয় খরচা করে ফেলেছেন। এর মধ্যে যতগুলো মামলা সুপ্রিম কোর্টে গিয়ে লড়ছেন, পার ডে কত টাকা খরচা হয় আমি একটা তথ্য দিয়ে আবার শেষ করবো। একটা একটা বিল, সেই বিলে এক কোটি টাকা রেজ করেছেন একজন আইনজীবী, তিরানব্বই লক্ষ টাকা পেমেন্ট হচ্ছে, সাত লক্ষ টাকা টিডিএসে দেওয়া হয়েছে। সেসব তথ্য আমরা দেখছি। বাঙালি একদম খাদের কিনারায় চলে গেছে। আমি আপনাদের পরিষ্কার বলছি, বাঙালিকে খাদের কিনারায় নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লির উচিত এই প্রেশারটা জারি রাখা, যেটা ন্যাশনাল ওমেন্স কমিশন করেছে, ঠিক করেছেন। শেষ পর্যন্ত লিগাল অ্যাকশন একজন এসপির বিরুদ্ধে নেওয়া হোক। জেপি নাড্ডাকে মারার পর সেই অফিসারের বিরুদ্ধে কিন্তু আজও ব্যবস্থা হয়নি, হলে হতো এতদিন অন্তত সরকারি পুলিশ অফিসাররা বুঝতেন। আপনি ভাবুন আলাপন বন্দ্যোপাধ্যায়ের কেসটা ঝুলেই আছে, কেন ঝুলে থাকবে? কেন তার ব্যাপারটা একটা ফাইনাল দিল্লি করবে না? এই প্রশ্নটা আবারও আমি রাখছি, এই এই প্রেক্ষিতে রাখছি। ওই ছজন যে পুলিশ অফিসারকে যাদের ইডি প্রবর্তন ভবনে ডেকে, তারা অনেকেই কর্মরত এখনও পুলিশে, তাদের ব্যাপারে সরকার কেন বিহিত করলো না, কেন ব্যবস্থা করলো না, কেন ভাইপোর ব্যাপারে এখনও ব্যবস্থা হলো না, কেন কেন ভাইপোর কেসগুলোকে এখনও পেন্ডিং রয়েছে?
আমি অন্তত আশা করবো অন্তত দিল্লির রাজনীতিবিদদের কাছ থেকে বাংলাকে বাঁচানোর জন্য, বাংলার কোটি কোটি মানুষকে অন্তত মুক্ত করার জন্য এই মুহূর্তে অন্তত অন্তত একটু অক্সিজেন নেওয়ার জন্য যে প্রেশারটা এখন দেওয়াটা শুরু করেছেন, যে প্রেশারটা ধরুন ন্যাশনাল উমেন্স কমিশন বীরভূমের এসপিকে করলেন, সেটার আলটিমেট এন্ডটা যেন আমরা দেখতে পাই। এই যে অভয়া হত্যাকাণ্ডে যেভাবে সিবিআই এর সীমা পাহুজারা তদন্তটাকে হত্যা করলো, এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেয়নি, এই সিবিআই অফিসারের বিরুদ্ধে এক্ষুনি ব্যবস্থা নেওয়া দরকার। তাকে বলা দরকার either you work or you go. আর যদি তাকে বলে দেওয়া থাকে যে না না এর বেশি এগোও না, বিনীত গোয়েলের বিরুদ্ধে বেশি কিছু কথা বলা দরকার নেই, তাহলে বলার কিছু নেই। কিন্তু আমার মনে হয়েছে সাম্প্রতিক দুটো ট্রেন্ড, প্রসন্ন রায়ের বিরুদ্ধে ইডিকে একদম প্রায় ছশো কোটি টাকার উপর অ্যাটাচমেন্ট, ভাবুন তো কত কোটি টাকাই তৃণমূল দলটা মেরেছে ভাবে। যে যে মানুষ এখনও তৃণমূলের প্রতি সিম্প্যাথাইজার না, আমি বলছি তারাও কিন্তু সমাজের কলঙ্ক না, কলঙ্ক শুধু না, তারা কিন্তু সমাজের ক্রিমিনাল যারা তৃণমূলের প্রতি এখনও সিম্প্যাথাইজার। আমি বলছি this lady should go, এবং সেটার জন্য প্রত্যেককে, যে আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন, সব কিছু ভুলে যে যেখানে জিততে পারবেন তাকে ভোট দিয়ে জেতান, এই মহিলাকে আউট করুন, তারপর ভবিষ্যতের কথা চিন্তা করুন। তার মানে ভবিষ্যৎ জীবন কিন্তু বাঙালির শেষ শেষ শেষ।